Everyone, welcome to Next Aspirations. আজকে আরও একদিন নিয়ে এসেছি তোমাদের জন্য Daily News Analysis. এই ডেইলি নিউজ অ্যানালাইসিসে আমরা প্রতিদিন আজকের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো WBCS, rail, SSC and UPSC এগুলোর জন্য যা প্রয়োজন হয় সেগুলো আমরা কিন্তু অ্যানালাইজ করি। আমাদের সোর্স থাকে PIB, PTI, News on Air, the Hindu, INS, Business Standard, Times of India, Deccan Herald, Hindustan Times. প্রতিটা পেপার থেকে আমরা একটা জিস্ট বের করে নিয়ে আসি এবং সেইটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। নাও আশা করছি তোমাদের আমাদের এই ভিডিও সেকশন খুব ভালো লেগেছে। যদি কোনো অবজেকশন থাকে, যদি কোনো সাজেশন থাকে, অবশ্যই আমাদের জানাবে। আমরা চেষ্টা করছি জিনিসটাকে আরও ভালো করে, যাতে ডিএনএ প্রতিদিন সবার 10 থেকে 15 মিনিট ভীষণ কাজ দেয় সেরকম তৈরি করার। আজকে স্যাটারডে 10th January 2026। প্রথম point, CJI Suryakant inaugurates India's first fully paperless district in Kalpetta, Kerala. ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এটা। কেন? সিজিআই সূর্যকান্ত ইনাগুরেটস ভারতবর্ষের প্রথম ফুললি পেপারলেস ডিস্ট্রিক্ট কোর্ট। তার মানে কি? ভারতের প্রথম পেপারলেস ডিস্ট্রিক্ট কোর্ট হচ্ছে এই কোর্টে এখন থেকে আর পেপার ব্যবহার করা হবে না, ফুললি ডিজিটালাইজড হয়ে যাবে। আমাদের সূর্যকান্তকে, আমাদের জাস্টিস সূর্যকান্ত হচ্ছে ভারতের নতুন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। কমেন্টে আমাকে জানাবে আমাদের কাছে কতগুলো সুপ্রিম কোর্টের জাজেস আছে, সুপ্রিম কোর্টের জাজেস আছে। আর একটা যেটা জানাবে, জাস্টিস সূর্যকান্ত ভারতবর্ষের কততম chief justice. Next, which Indian district hosts the country's first fully paperless district court? Kalpetta, Wayanad district, Kerala. Saturday 10 January পরের কোশ্চেন হচ্ছে NSE and IGX collaborate to launch Indian natural gas futures contract. The National Stock Exchange and announced to collaborate with Indian Gas Exchange to develop and launch a futures contract on Indian natural gas, a first of its kind initiative aimed at strengthening the nation's national natural gas market ecosystem. তাহলে ভারতের ন্যাচারাল গ্যাসকে নিয়ে এখন দুটো ভীষণ বড় অর্গানাইজেশন কোলাবোরেট করছে। কি কি নাম? এনএসই অ্যান্ড আইজিএস, অর্থাৎ Indian Gas Exchange and National Stock Exchange of India. আমাকে বলো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অফ ইন্ডিয়ার কমেন্টে জানাবে হেডকোয়ার্টার্স কোথায়, হেডকোয়ার্টার কোথায়?
তোমরা যদি প্রতিদিন একটু একটু করে করো, অর্থাৎ বিন্দু বিন্দু যদি জোড়ো, তাহলে মাসের শেষে দেখবে একটা সাগর তৈরি হয়েছে। আমাদের মাসের শেষে যে কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাগাজিন আসবে, সেই ম্যাগাজিন থেকে তোমরা দেখতে পারবে যে তোমাদের কতটা ভালোভাবে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রেডি হয়েছে। The proposed Indian natural gas futures product will combine NSE's expertise in derivatives market with IGX leadership in spot and natural gas trading. তাহলে which two organization are collaborating to launch the Indian natural gas futures product? NSE and IGX. Union Minister Annapurna Devi launches Pankhuri portal to enhance ease of living for women and children. তাহলে Union Minister for Women and Child Development Shrimati Annapurna Devi launch the Pankhuri portal. তাহলে পানখুড়ি পোর্টাল কিসের জন্য হয়েছে? ওমেন অ্যান্ড চিলড্রেনদের is of লিভিংকে এনহ্যান্স করার জন্য, তাই তো? The name one flagship scheme under Ministry of Women and Child Development that supports children's nutrition and development, the Integrated Child Development Services, ICDS. এই আইসিডিএস কাকে বলি? দেখবে বাড়িতে বাড়িতে গিয়ে এবং বাচ্চাদের প্রথম সময় যে নিউট্রিশন দরকার হয়, সেই নিউট্রিশনের জন্য যে সার্ভিসেসটা থাকে সেটাকে আমরা বলি আইসিডিএস। দেখবে আইসিডিএস কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে টিকা দেওয়ার ব্যবস্থা করে, তারা দেখে যাতে পোলিওটা না হয়ে যায় বাচ্চাদের, সেই জন্য পোলিও টিকাটা দেওয়া হয়। এরপর আসছে UIDAI launches mascots UIDAI to simplify public understanding of Aadhaar services. আধার সার্ভিসকে যাতে মানুষ ভালো করে বুঝতে পারে সেই জন্য লঞ্চ করা হয়েছে ইউদাই, দেখো, বা উদয় আমরা বাংলায় বলবো। এই দেখো ভীষণ কিউট একটা ম্যাসকট আমাদের উদয় স্টার্ট করেছে। Now what is the name of Aadhaar mascot launch by UIDAI in 2026? এটা হবে কিন্তু ইউডাই। আশা করি তোমাদের আর নামটা মনে রাখতে কোনো অসুবিধা হবে না, বা উদয় বাংলায় যদি বলি। RBI cancel registration of 35 non banking financial companies for regulatory non compliances. তাহলে আরবিআই, আমাদের প্রেজেন্ট আরবিআই গভর্নর, কমেন্ট করো, present RBI governor I guess Sanjay Malhotra, right? Then Reserve Bank of India has cancelled the registration of 35 NBFCs under section 45IA of the RBI Act 1934. Under which section of RBI Act 1934 did the RBI cancel the registration of NBFCs? Section 45IA of the RBI Act 1934. ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এটা, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কোন সেকশনের আন্ডারে করা হয়।
Pakistan born Australian cricketer Usman Khawaja announces retirement. Usman Khawaja, veteran Australian test cricketer, announced his retirement from international cricket after the fifth and final Ashes Test match against England at Sydney Cricket Ground. তাই তো? তাহলে who announce his retirement from the international cricket after fifth Ashes Test in 2026? Answer হবে উসমান খাজা, অস্ট্রেলিয়ার একজন টেস্ট ব্যাটসম্যান। আচ্ছা, এই বছর কিন্তু আরও অনেকগুলো মানুষ রিটায়ার করেছে, যেমন মার্টিন গাপতিল, আর কে? ঋদ্ধিমান সাহা, সব কিছুর থেকে Wriddhiman Saha, all forms of cricket থেকে ঋদ্ধিমান সাহা। ঋদ্ধিমান সাহা কী ছিলেন? ভারতের একজন ভীষণ ভালো উইকেট কিপার প্লাস ব্যাটসম্যান ছিলেন, ঠিক আছে? ভীষণ বড় দুটো অ্যানাউন্সমেন্ট এটা কিন্তু হবে। নেক্সট কি বলা হচ্ছে? Shri A K Balasubramaniam takes over as chairman of Atomic Energy Regulatory Board. Atomic Energy Regulatory Board, আমাকে কমেন্টে জানাও অ্যাটমিক এনার্জি যে ডিপার্টমেন্টটা রয়েছে, nuclear energy and atomic energy, এটা কোন মিনিস্ট্রির আন্ডারে আসে বা কোন মিনিস্টারের আন্ডারে আসে? মনে রাখবা, এইটা কিন্তু ডাইরেক্টলি আসে পিএম এর আন্ডারে, অর্থাৎ পিএম এইটাকে কিন্তু হেড করে আমাদের এই সেকশনটা, যেখানে আমাদের নিউক্লিয়ার যত ডিসিশান থাকে সেটা কিন্তু আমাদের পিএম ডাইরেক্টলি হেড করে। Shri A K Balasubramaniam, a distinguished scientist, ইনি হয়েছেন আমাদের অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ডের চেয়ারম্যান। কী নাম? এ কে বালাসুব্রহ্মণ্যম। আচ্ছা, previously chairman of the project design safety committee for pressurised heavy water reactor উনি ছিলেন। Now, who took charge as the chairman of AERB in 2026? Atomic Energy Regulatory Board, তাই তো? দেখো, অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ড। আচ্ছা, এনপিসিআইএল এর ফুল ফর্ম কী হবে? Nuclear Power Corporation of India Limited, NPCIL। ভীষণ ইম্পর্টেন্ট এই সব টার্মসগুলো। তাহলে হবে এ কে বালাসুব্রহ্মণ্যম। এই বালা সরস্বতী কোন ডান্সের সঙ্গে জড়িত? বালা সুব্রহ্মণ্যম থেকে মনে পড়লো, which dance? Comment করো তোমরা। Next, United States to exit 66 international organizations in major shift from global cooperation. এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রচুর অর্গানাইজেশন যেগুলো ইন্টারন্যাশনালি রয়েছে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এরকম 66টা থেকে বেরিয়েছে। এবছর 2025-এর জানুয়ারির দিকে, গত বছর 2025-এর জানুয়ারির দিকে এরা হু থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে? এরকম ইম্পর্ট্যান্ট যেসব অর্গানাইজেশন আছে সেখান থেকে কিন্তু ইউএসএ এক্সিট করছে, ঠিক আছে?
দেখো, ইউএনএফসিসি, আইপিসিসি, তারপর আরও একটা থেকে বেরিয়ে গেছে, যেটা হচ্ছে international court of justice, ICJ থেকে আউট হয়ে গেছে এরা, আমাদের আমেরিকা। অ্যান্ড আমেরিকা এখন টার্গেট করছে যে তাদের ডিফেন্স বাজেট যেটা এখন 1 বিলিয়নের মতন আছে, সেই 1 বিলিয়ন থেকে এটাকে $1.5 বিলিয়ন নিয়ে যাবে। $1.5 বিলিয়ন ওদের defence budget, sorry, not billion, not billion, sorry, trillion, trillion, sorry, trillion, ঠিক আছে? তারা কিন্তু 1.5 ট্রিলিয়নে নিয়ে যাবে। অ্যান্ড মজার কথা হচ্ছে ভারতের ইকোনমি হচ্ছে 4.5 ট্রিলিয়নের কাছাকাছি এখন রয়েছে। তার মানে ধরে নাও আমাদের 1/3 ইকোনমি ওরা শুধু ডিফেন্সে ঢালছে। অ্যান্ড আমেরিকা টার্গেট করছে একটা ড্রিম আর্মি বানানোর, ড্রিম আর্মি আমেরিকার জন্য, যেখানে আমেরিকা এখন ভীষণভাবে যুদ্ধ তৎপর হয়ে উঠেছে। অ্যান্ড বলাই বাহুল্য, আমেরিকার এইভাবে যদি চলতে থাকে তাহলে পৃথিবীর আকাশে আবার বিশ্বযুদ্ধের মেঘ দেখা যাবে। What major foreign policy did the United States announce in 2026? Withdrawal from 66 international organization as agency as a part of retreat from global cooperation. Next কি বলছে? Government launches Karmayogi Classroom to boost AI driven capacity building of civil servants. Government of India launches Karmayogi Classroom and AI enabled digital learning feature on iGOT Karmayogi platform to strengthen capacity building and continuous learning for civil servants across the country. <coughs> Question পরিষ্কার আসবে। <coughs> Name an AI enabled learning feature for personalized capacity building of civil servants launched by Government of India. যারা ইউপিএসসি দিচ্ছেও, যারা ইউপিএসসি দিতে চাও, আমাকে কমেন্টে বলবে, ইয়েস স্যার, আমরা ইউপিএসসি দিতে যাচ্ছি, ইয়েস স্যার, আমরা ইউপিএসসি দিতে যাচ্ছি। তাহলে তাদেরকে আমি কিছু নোটস, পিডিএফ এগুলো দিয়ে হেল্প করতে পারবো। If you need, তোমাদের দরকার হলে আমাদেরকে জানাবে, আমি তোমাদের হেল্প করতে পারবো সেখানে। Google introduce new Gemini powered AI experience in Gmail. তাহলে গুগলের সঙ্গে জিমেলে জেমিনি পাওয়ার্ড এআই এক্সপিরিয়েন্সেস কিন্তু আমরা এখন পাবো। What major update did Google introduce for Gmail in January 2026? AI overviews, help me write, suggested replies, proofread and AI inbox. That would be all for today. That would be all for today. And আমাদের চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, যাতে আমরা তোমাদের এরকম আরও অনেক ইনফরমেশন দিতে পারি। প্রতিদিন সকালবেলায় আমাদের 6টা থেকে 10 এম এর মধ্যে ভিডিও চলে আসে। যদি নর্মাল ভিডিওসে না পাও তাহলে একবার লাইভ সেকশনটা চেক করবে, ঠিক আছে? এটা কিন্তু আমরা লাইভই করি। তাহলে প্রতিদিন সকালবেলা এই লাইভ সেশনটা তোমরা কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারো। That would be all for today. Thank you everyone. কারোর কোনো ভালো লাগা খারাপ লাগা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড এই নাম্বারে আমাদেরকে মেসেজ করতে পারো যদি তোমার কোনো প্রয়োজন থাকে। Till we meet again, thank you and Jai Hind.